নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, অনেক আশা করেছিল কৃষকরা pm kisan এর টাকা এবারের বাজেটে বাড়ানো হবে কিনা সে বিষয় নিয়ে। ইতিমধ্যেই বাজেট পেশ করেছেন আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 1.5 ঘন্টার বাজেটে pm kisan নিয়ে কি বললেন, pm kisan এর টাকা বাড়ানো হলো কিনা, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বাজেটে বাড়তি গুরুত্ব দেওয়া হবে কৃষি, মহিলা এবং যুব সমাজকে। ভাষণের শুরুতেই বললেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট ভাষণের শুরুটাও করলেন কৃষিক্ষেত্র দিয়েই। স্বাভাবিকভাবেই প্রত্যাশা বেড়েছিল হয়তো কৃষিক্ষেত্রে বিরাট কোনো ঘোষণা হতে চলেছে। অর্থমন্ত্রী বড় ঘোষণা করলেন বটে, কিন্তু সেটা সাধারণ কৃষকদের মুখে কতটা হাসি ফোটাবে সেটা নিয়েই সংশয় রয়েছে। এদিন নির্মলার বাজেটে কৃষকদের নিয়ে বড় ঘোষণা হলো পিএম ধনধান্য কৃষি যোজনা। অর্থমন্ত্রী জানিয়ে মোট 100টি জেলার 1,70,00,000 কৃষক এই প্রকল্পে উপকৃত হবেন। রাজ্য সরকারগুলির সঙ্গে মিলে এই 100টি জেলার কৃষি উন্নয়নে কাজ করবে কেন্দ্র। নির্মলার ব্যাখ্যা, মোট 100টি এমন জেলাকে চিহ্নিত করা হবে যে জেলার উৎপাদনের হার কম। ওই জেলাগুলির পরিবেশ পরিস্থিতি বুঝে আলাদা আলাদা ফসল চিহ্নিত করা হবে, কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হবে, ফসল বিক্রির ব্যবস্থা করা হবে, প্রক্রিয়াকরণও হবে ওই জেলাগুলিতেই। অর্থমন্ত্রীর দাবি, 1.7 কোটি কৃষকের জীবন বদলে যাবে এই প্রকল্পে। এর বাইরে কৃষিক্ষেত্রে অন্য কোনো ঘোষণা বলতে কিষাণ ক্রেডিট কার্ডের ঋণের সর্বোচ্চ সীমা 3 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হলো। ডেয়ারি এবং ফিশারি শিল্পের জন্য 5 লক্ষ পর্যন্ত ঋণ দেওয়া হবে। তুলো চাষিদের জন্য আলাদা তুলো উৎপাদন মিশন, মৎস্যজীবীদের জন্য স্পেশাল ইকোনমিক জোন তৈরির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এদিন জানিয়েছেন, ডাল উৎপাদনে আগামী 6 বছরে আত্মনির্ভর হবে ভারত, সেদিকে নজর দিচ্ছে সরকার। প্রত্যাশিতভাবেই ভোটমুখী বিহারে বাড়তি নজর দিয়েছে নির্মলা। বিহারের জন্য আলাদা মাখনা বোর্ড ঘোষণা করা হয়েছে, যে বোর্ডের কাজ হবে নিজের জেলাতেই মাখনার প্রক্রিয়াকরণ এবং বাজারজাত করার ব্যবস্থা করা। এ যদি বাজেটে কৃষকদের প্রাপ্তি হয় তাহলে অপ্রাপ্তির পরিমাণটা অনেক বেশি। দীর্ঘদিন ধরেই কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা বাড়ানোর দাবি উঠেছে, কিন্তু বাজেটে তেমন কোনো ঘোষণা নেই। কৃষিক্ষেত্রে ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি আইনি গ্যারান্টির দাবিতে দীর্ঘদিন আন্দোলন চলেছে। সার ও কীটনাশকে ভর্তুকি বাড়ানোর দাবিও দীর্ঘদিনের, কিন্তু নির্মলা বাজেটে এর কোনো ঘোষণাই করলেন না। অর্থাৎ এতক্ষণ ধরে যেটা আপনারা জানতে চাইছিলেন pm kisan এর টাকা বাড়ানোর কোনো ঘোষণা হয়েছে কিনা, আদতে কিন্তু না, সে ব্যাপারে কোনো ঘোষণা হয়নি pm kisan এর টাকা বাড়ানো নিয়ে। এতদিন যা কিছু বলা হচ্ছিল সমস্ত কিছু বিফলে গেল, সমস্ত কিছু প্রত্যাখ্যান করে দিল নির্মলা সীতারামন। তিনি কোনো ঘোষণাই করলেন না pm kisan এর টাকা বাড়ানোর নিয়ে। অর্থাৎ আগে যেমন আপনারা বছরে 6000 টাকা পাচ্ছিলেন, ঠিক সেই রকমই কিন্তু বছরে 6000 টাকাই পাবেন। সেই টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হলো না এবারের বাজেটেও। এবারের বাজেটেও কিন্তু কৃষকদের প্রাপ্তি বলতে গেলে কিছুই সেরকম না। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।